Hello everyone, welcome to my YouTube channel K R Education Purpose. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফার্স্ট ইউনিট টেস্ট দু হাজার ছাব্বিশ তোমাদের দ্বিতীয় শ্রেণীর জন্য। দেখো বাংলা প্রশ্নপত্র কীরকম হবে, কীরকম প্রশ্ন তোমাদের আসতে পারে। তো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল কুড়ি নম্বরের ওপর। তো এই কুড়ি নম্বরের কীরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার ছাব্বিশ দ্বিতীয় শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা, আর তোমাদের পরীক্ষা অর্থাৎ পূর্ণমান হচ্ছে কুড়ি নম্বরের ওপর। তো দেখো কীরকম প্রশ্ন আসবে। এক নম্বরে দেখো এক কথায় উত্তর দাও। তো এখানে তোমাদের চারটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নম্বর করে। প্রথমে দেখো ক, এক নম্বর প্রশ্ন, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? উত্তর হচ্ছে কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। খ দেখো, আনন্দবাবুর ঘরের ফুলদানিতে কি কি ফুল থাকবে? উত্তর হচ্ছে কুন্দ ফুল ও আকন্দ ফুল। গ দেখো, আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? উত্তর হচ্ছে শ্যামা। ঘ অর্থাৎ চার নম্বর দেখো, কলেজের ছাত্রীরা কোথায় গেছে? উত্তর হচ্ছে ত্রিবেণীতে। তারপরে দু নম্বরে দেখো, যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও, হাফ ইন্টু চার মানে চারটে আছে হাফ করে অর্থাৎ দু নম্বর। প্রথমটা দেখো তালবের শয়ে লয়ে আছে, এটা ভাঙলে কি হবে? তালবের স যুক্ত ল। তারপরে আছে দেখো তয়ে ময়ে, এটা ভাঙলে কি হবে? ত যুক্ত ম। তারপরে আছে ওয়ে গয়ে, ওয়া যুক্ত গ। তারপর আছে কয়ে কয়ে, এটা ভাঙলে কি হবে? ক প্লাস ক। দেখো তোমাদের আবার প্রশ্ন দিতে পারে যে যুক্ত বর্ণগুলি দিয়ে শব্দ বানাও, তাহলে এই যুক্ত বর্ণ যেগুলো আছে এগুলো থাকবে এমন একটি শব্দ তোমাদের বানাতে হবে। তো এরপরে তিন নম্বর দেখো, শব্দার্থ লেখো, যে কোনো দুটি, এখানে চারটি দেওয়া আছে, যে কোনো দুটি করতে হবে, এক নম্বর করে দু নম্বর। কি আছে? খুশি, এটার শব্দার্থ কি? আনন্দ। তারপর দেখো পথ, এটার কি হবে? রাস্তা। নীড় মানে পাখি, আর বাড়ি মানে হচ্ছে জল। চার নম্বরে দেখো বিপরীত শব্দ লেখো, মানে যে শব্দটা আছে তার বিপরীত লিখতে হবে, দুটো করতে হবে এক নম্বর করে। কি আছে দেখো ভারী, এর বিপরীত শব্দ হালকা, আর দিন এর বিপরীত শব্দ হচ্ছে রাত। পাঁচে কি করতে হবে দেখো, বাক্য রচনা করো, এক ইন্টু দুই মানে এক নম্বর করে দু নম্বর টোটাল। বাক্য রচনা তোমরা নিশ্চয়ই জানো, যেই শব্দটি দেয়া থাকবে তোমাকে এমন একটি বাক্য বলতে হবে যেখানে ওই শব্দটা থাকবে, তাকে বাক্য রচনা বলে। প্রথমে আছে এক ক দেখো বৃষ্টি, তো এটা বাক্য রচনা কি হবে? বৃষ্টির জন্য পথে ঘাটে অনেক জল জমে আছে। তারপরে খ আছে দেখো গাছপালা, এটার বাক্য রচনা কি হবে? বাগানে নানা রকমের সুন্দর গাছপালা রয়েছে। ছয় কি করতে হবে? ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও, এক নম্বর করে দেখো এদিকে কিছু আছে আর খ স্তম্ভের সাথে কোনটা যাবে সেটা মেলাতে হবে। তো দেখো আমি তোমাদের পরপর বলে দিচ্ছি, আমি আর মেলাইনি, উত্তরগুলো পাশে লেখা আছে। বৈদ্যনাথের বাড়ি কি হবে? দেখো উত্তর হচ্ছে অহল্যা পাড়ায়, মানে ঘ। হাট বসেছে, উত্তর হচ্ছে শুক্রবারে, অর্থাৎ ক।
রঙ্গলাল বাবুর দাদা, উত্তর হবে বৃঙ্গবাবু, গ। হংসরাজ সিংহ, উত্তর হচ্ছে পাংশুপুরের রাজা, অর্থাৎ খ। সাত নম্বরে দেখো পরের লাইনটি লেখো, মানে একটি লাইন লেখা থাকবে, তার পরের লাইনটি কি হবে লিখতে হবে। দুটি আছে এক নম্বর করে। প্রথমটা দেখো ক, কাঠবেড়ালি লেজটি তুলে, তো তারপরে শূন্যস্থান কি হবে, হাত থেকে ধান খাবে। খ দেখো ভাদ্রে টেকে না মন, আশ্বিনে পার্বণ, তারপরে শূন্যস্থান পূরণ কি হবে, শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। তাহলে এগুলো লিখতে পারলে দু নম্বর। এখানে আরও বিভিন্ন রকমের জিনিস তোমাকে দিতে পারে। পরের শূন্য পুরো একটা কবিতার লাইন দিয়ে দিল, যে মাঝখানে ফাঁকা, সেই শূন্যস্থানে কি ও শব্দ বসবে সেটি লিখতে হবে। অপশানও দিতে পারে, আবার নাও দিতে পারে। আট নম্বরে আছে দেখো সাজিয়ে লেখো, এখানেও দুটি আছে এক নম্বর করে। তো দেখো প্রথমে উল্টো পাল্টা করে দেওয়া আছে, এগুলো তোমাদের সাজিয়ে লিখতে হবে। কটা হচ্ছে দেখো রা আছে, ল আছে আর খা আছে, সঠিক উত্তর হবে রাখাল। আর খ দেখো মা ময়াকা, তারপর পেট কাটা মধ্যে দন্তে নয় হস্যু আছে, এটা সাজিয়ে লিখলে হবে মানুষ। তো দেখো এরপর তোমরা শব্দগুলো যা যা আমি প্রশ্ন তোমাদের এখানে আলোচনা করলাম, তোমরা পরপর কোয়েশ্চেন মার্কে যে বলেছিলাম কুড়ি কুড়ি নম্বরের উপর তোমাদের পরীক্ষা হবে, তো তোমরা নাম্বারগুলো যোগ করবে, দেখবে কুড়ি নম্বরের কোয়েশ্চেন অ্যান্সার আমি তোমাদের সাথে এখানে আলোচনা করলাম। তো এটা প্রথম সেট, এরকম বিভিন্ন ধরনের সেট আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা যদি এগুলো ভালোভাবে করো তাহলে আশা করি তোমরা পরীক্ষায় খুব ভালো ফল করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কোনো যদি সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব।